ধরুন হঠাৎ দরজায় বেল, সামনে অতিথি, আর আজ বাড়িতে নিরামিষ দিন। ভাবছেন এখন কি রান্না হবে, ঠিক তখনই উদ্ধার করতে আসে এই স্পেশাল নিরামিষ chole paneer. কম উপকরণ, ঝটপট রান্না, কিন্তু স্বাদে একেবারে রেস্টুরেন্ট স্টাইল। অতিথির প্রশংসা আর আপনার মুখে একটা শান্তির হাসি। চলুন শুরু করা যাক আজকের guest saver recipe chole paneer. প্রথমে আমি ছোলেটাকে আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ছোলেটা ফুলে গেছে। আর এবারে আমি কি করব, গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপরেই দিয়ে দেবো আমাদের ধুয়ে রাখা ছোলেগুলি। তারপরেই যোগ করে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়েছি অল্প পরিমাণ মতো খাবার সোডা। খাবার সোডাটা দিলে কি হয়, ছোলেটা ভালো মতো সেদ্ধ হয়। এবার ঢাকনা লাগিয়ে ছোলেটা আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন ছোলেটা কিন্তু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ছান্তার সাহায্যেই আমি সমস্ত ছোলেগুলো জল ছেঁকে নেব। সমস্ত ছোলের আমার জল ছাঁকা হয়ে গেছে। আর আমার এই রান্নার জন্য যে সকল উপকরণ লাগছে আমি সবই ব্যবস্থা করে রেখেছি। তো ছোলে তো আমাদের রেডি। এবার তৈরি, এবারে লাগছে পনির। আর লাগছে আমাদের এখানে কিছু মশলা, যেমন হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কস্তুরি মেথি, পাঁচফোড়ন, তেজপাতা আর একটি শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি আদা, টমেটো আর ধনে পাতার ডাঁটা, আর নিয়েছি কাজু, তিল আর গোটা গরম মশলা। এবারে সমস্ত যে পনিরগুলো আছে পনিরগুলোকে ছোট ছোট কিউব করে আমরা কেটে নেব। দেখুন ঠিক এইভাবেই ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। যেহেতু ছোলে পড়ছে তাই বেশি বড় করার কোনো প্রয়োজন নেই, মাঝারি সাইজ করে কাটলেই হবে। তো পনিরগুলো আমার এখানে সব কাটা হয়ে গেছে। এবারে শিলনোড়াতে আদাটি প্রথমে বেটে নেব। তো প্রথমে আদাটিকে আমি ভালো করে একটু থেতো করে নেব। তারপরে হালকা বেটে নেওয়ার পর যোগ করে দেব ওই যে ধনে পাতার ডাঁটাগুলো, সেটি দিয়ে ভালো করে একটি পেস্ট বানিয়ে নেব। আর এই ডাঁটাটি মানে ধনে পাতার ডাঁটাটা দেওয়ার জন্য কিন্তু আমাদের এই ছোলে পনিরের টেস্টটা আর একটু বেটার হয়, মানে ভালো হয় আর কি। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এবারে কাজু বাদাম আর তিলটাও ভালো মতো বেটে নিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটি গরম হয়ে গেলেই দিয়ে দেবো একটি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে। শুকনো লঙ্কাটি ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলা ভাজা হয়ে গেলে একটি সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর কেটে রাখা টমেটো। টমেটো কিছুক্ষণ ভাজার পর টমেটোটি গলে গেলেই যোগ করে দেব আমাদের ওই ধনে পাতা মানে ধনের ডাঁটা বাটা আর আদা বাটাটা। কিছুক্ষণ কষে নেব যতক্ষণ ওর কাঁচা গন্ধটি চলে যায়। তারপরেই যোগ করে দেব আমাদের কাজু আর তিল বাটা আর সামান্য জল, যাতে মশলাটি লেগে না যায়। এবারে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
তারপরেই যোগ করব আমাদের এখানে সমস্ত গুঁড়ো মশলা। সমস্ত গুঁড়ো মশলা যোগ করার পর দিয়ে দেব আমাদের ওই শিল ধোয়া জলটি, যাতে শুকনো মশলা দেওয়া হয়েছে তো, মানে গোটা মশলা, যার জন্য লেগে যায় অনেক সময়, যাতে না লাগে সেই জন্যই। তেল ছেড়ে এলে মশলা থেকেই যোগ করে দেব আমাদের কেটে রাখা পনিরগুলি। এবারে হালকা হাতে পনিরগুলি সমস্ত মশলার সাথে আমরা মিশিয়ে নেব এবং কিছুক্ষণ পনিরগুলিকে একটু কষিয়ে নেব। দেখুন পনিরগুলো কিন্তু কষানো হয়ে গেছে এবং পনির থেকেও এই যে তেল ছেড়ে এসছে। এবারেই আমরা যোগ করে দেব আমাদের সিদ্ধ করে রাখা ছোলেগুলি। সিদ্ধ করে রাখা ছোলেগুলি যোগ করার পর খুবই হালকা হাতে, মানে খুব সাবধানে কিন্তু ছোলে আর পনিরটা কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ যেহেতু পনিরটা আমাদের ভাজা নেই আর পনিরটা খুব সফট হয় সেই জন্য। আপনারা চাইলে পনির আগে ভেজে নিতে পারেন, কিন্তু ভাজার পরে গরম জল আর নুনে ভিজিয়ে রাখবেন, তাতে পনিরটা সফট থাকবে। এবার পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দু মিনিট ফোটানোর পর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আর দেব আমাদের বেটে রাখা গরম মশলা। এখানে কিন্তু এই বেটে রাখা গরম মশলাটাই ব্যবহার করবেন। নিরামিষ তরকারিতে এই বেটে মানে বেটে দেওয়া যে গরম মশলার যে গন্ধটা হয় না, সেটা কিন্তু খুবই দারুণ লাগে। আর একবার এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে আর আর আপনার যে বাড়িতে অতিথি আসবে তারাও খুশি হয়ে যাবে। এবারে কস্তুরি মেথিটি হাতে ভালো করে দলে ওপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের রাজকীয় স্বাদের নিরামিষ দিনের chhole paneer. তাহলে দেখলেন তো, হঠাৎ অতিথি মানেই আর টেনশন নয়, এই নিরামিষ ছোলে পনিরই মুখে হাসি মনে শান্তি। অল্প সময়ে বানানো কিছু ভালোবাসা ভরা খাবার। আপনার বাড়িতেও যদি হঠাৎ অতিথি আসে এই রেসিপিটি মনে রাখবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।